দক্ষিণ ফটিকছড়ির ধর্মপুর ইউনিয়নের আজাদি বাজারের ঈদগাহ সংলগ্ন জগন্নাথ মার্কেটের মধ্যে আলমদিনা এন্টারপ্রাইজ নামক একখান ব্যবসা প্রতিষ্ঠানের আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অক্টোবরের তিন তারিখ শুক্রবার বিকেল চারটায় খতমে কোরআন, মিলাদ কিয়াম, দোয়া মোনাজাত শেষে প্রতিষ্ঠানের ফিতে হাড়ে শুভ উদ্বোধন করে সৈয়দবাড়ি দরবার শরীফের সাজ্জাদানশীন পীরে তরিকত আল্লামা সৈয়দ মসিউদ্দৌলা।
فإنك خير الفاتحين يا فتاح يا الله يا بسم الله.
উক্ত ব্যবসা প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মুক্তাঙ্গন ক্লাবের সভাপতি আবু জাফর, আজাদি বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আলহাস ইউসুফ বাবুল, কাজী মামুন, প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ আরমান সহ আজাদি বাজারের ব্যবসায়ীবৃন্দ ও এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন।
রহমত দান করে আল্লাহ সমস্ত মুশকিলাত থেকে আসান করে। এখানে বড় বড় সৎ উদ্যোগ, এরকম প্রতিষ্ঠান এখানে আমাদের এরিয়া আর নাই। আমি আশা করবো আল্লাহ যেন তাকে এই- এই মাধ্যমে উন্নতি দান করে এবং জনগণের ফায়দা, জনগণ যেন কল্যাণ লাভ করতে পারে। আল্লাহ সে তো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক এবং আমাদের সাহেব দেওয়া থেকে রহমত বরকত দান করুক, আমিন।
মদিনা এলপিজি গ্যাস সাথে তার সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে এই এলাকা ফরিদপুরের মধ্যে নতুন নতুন একটা আইটেম, সেটা হলো আমরা সবসময় অগ্নি যে ইয়াতে বিপদে থাকি ওইটা নির্বাপন করার জন্য আমরা এটা ফায়ার এক্সটিংগুইশার বলি। এটা যখন অগ্নি সৃষ্টি হবে সেটাতে ফায়ার এক্সটিংগুইশারটা আপনার স্প্রে করতে সাথে সাথে অগ্নিটা অগ্নিটা নির্বাপন হয়ে যাবে। সাথে সাথে এলপিজি রান্নার গ্যাস আছে এখানে আপনারা এলাকাবাসীর সেবার জন্য, সেই কিন্তু প্রবাসী আরমান হলো একজন প্রবাসী বন্ধু, সেই প্রবাস থেকে আপনাদের সেবা দেওয়ার জন্য আজাদী বাজার এসে একটা নিত্য নতুন এত বড় একটা প্রতিষ্ঠানের আপনাদের আজকে উদ্বোধন হলো। আমি আশা করব এলাকাবাসী প্রত্যেকে এসে তার থেকে প্রয়োজনীয় সামগ্রীগুলো ক্রয় করবেন এবং সাশ্রয়ী মূল্যে সেই লাভ করার জন্য এখানে বসে নাই, এলাকার এই সেবা দেওয়ার জন্য সেইখানে আসছে। আমি তার এই ব্যবসা প্রতিষ্ঠানের উত্তরোত্তর সাফল্য কামনা
উদ্বোধনের মধ্য দিয়ে সবাইকে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আজাদী ব্যবসা কল্যাণ সমিতির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং যে আজকে নতুন ধরনের একটা আজাদ বাজারের ব্যতিক্রম ধরনের একটা দোকান উদ্বোধন হলো, এই বাজারে আমাদের অগ্নি নির্বাপক কোনো দোকান নাই। আশা করি আমরা বিগত কিছুদিনের মধ্যে আমরা আজাদ ব্যবসা কল্যাণ সমিতির উদ্যোগে আমরা কিছু অগ্নি নির্বাপক গ্যাস আপাতত ক্রয় করেছি।
রহমতুল্লাহ। সর্বপ্রথম আমরা বেগুন ধন্যবাদ উপস্থিত আইসুন যার এই অনুষ্ঠানের মধ্যে আলমদিনা এন্টারপ্রাইজ আসলে আমার মূল উদ্দেশ্য হলো যে আমি প্রবাসী, দীর্ঘদিন প্রবাসত আছি, আসিলাম এবং আসি, এটা এসছি অনর আর তো বাইরে থাকি অনর সেফটি হাজ করে বাইরে হাজ মধ্যে আর সবসাথে বেশি দিয়ে ফার্স্ট টাইম দেখি সেফটি ফার্স্ট হাজত খন অনর দোকানদারিত খন যে কোনো কিছু সেফটি ফার্স্ট। আর বাংলাদেশের মধ্যে তবে সেফটি বলতে কিছু নেই, আর আর জীবনের কোনো নিরাপত্তাই নেই, গাড়িত খন অফিস খন কোনো মধ্যে কোনো নিরাপত্তাই নেই। এটা আমি মনে মনে ধারণা করলাম দেখান মানে ফটিকছড়ির মধ্যে উগ্র সেফটি লেখা হাজ গজুম। সেফটি বলতে খালি এই ফায়ার বিভিন্ন সেফটি সেফটি আরো বহুত কিছু আছে, মেজর বহুত বিষয় আছে। গাড়ির সেফটিও সেফটি আছে, করতুম বাইরেতেও সেফটি আছে, মসজিদ ব্যাগ কিছু সেফটি আছে। সেফটি লাই আর হাজ গজুম, পরবর্তী আরো বড় করে অনুষ্ঠান গজুম। তো এখন আপাতত আর এলপিজি গ্যাস ব্যবসা চালু করছি ফটিকছড়ির মধ্যে বসুন্ধরা ডিলার আর মোটামুটি ব্যাকিং কাগজপত্র লাইনে গিয়ে আগামী এক সপ্তাহ ভিতর। আর আরেকখান বিষয় হলো যে আমরা দীর্ঘদিন ধরে প্রবাসত থাকি, সৌদি থাকি, মদিনা শরীফ, আলহামদুলিল্লাহ কয়েকখান এটা বড় বড় অগ্নিকাণ্ডই, বড় বড় ক্ষতি, বেশি বেশি ক্ষতি যারা ফটিকছড়িতে কয়েকখান অগ্নিকাণ্ডই। তবে সেফটির জ্ঞান নাই, বিশেষ করে আর মরদ ফল ফটিকছড়ি রওজান হাটহাজারী মানুষ বেশিরভাগ বিদেশি প্রবাসী, মেয়ে ফল রান্নাঘরত, আর বিশেষ করে এই।
نكونن من الخاسرين. ربنا آمنا واغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم أحسن عاقبتنا في الأمور كلها واجرنا من خزي الدنيا وعذاب الآخرة. মগরিবের আগে নতুন দোকান আমাদের হাই নবী করিম আকা হযরত মাওলা মুহাম্মদ মুস্তাফা মাহবুব গৌস আব্দুল পৌঁছায় দাও। খাজা বাহাউদ্দিন নকশবন্দ শেখ মুস্তাহিদ ফজল হুদের মাজারে পৌঁছে দাও। সারে তরিকা সমত বীর খাস করে ভারত পাকিস্তান বাংলা হয়তো অল মধ্যে মাজারে পৌঁছে, খাস আহমদুল্লাহ মজবের মধ্যে কেবা গোলাপের মধ্যে মাজারে পৌঁছে, খাস আল্লামা গাজী সে মাজারে পৌঁছে দাও। আমিন। শামসুল হুদার মাজারে পৌঁছে দাও।